ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ আফসোস করবে আর বলবে হায় আফসোস, আমার সন্তান দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস আমার স্ত্রী দেখে আমার বিরুদ্ধে কথা বলে, হায় আফসোস আমার পরিবারের সদস্যরা দেখে আমার বিরুদ্ধে কথা বলে, আমার আসবাবপত্র দেখে আমার বিরুদ্ধে কথা বলে। বলেন সেদিন আফসোস করে লাভ আছে? এই কুরবানির ইতিহাস কেন আসলো আমাদের মাঝে? যদি সেদিন আফসোস করতে হয়, আজকে আফসোস করতে হবে। আজকের পরে পরিবার পরিবর্তনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ। আপনি জুমার দিন সবার শেষে মসজিদে যান, তাহলে আপনার সন্তান কি করবে? আপনার সন্তানও নিশ্চয়ই সবার শেষে মসজিদে যাবে, তাহলে আপনাকে কি করতে হবে? সবার আগে মসজিদে যেতে হবে। আমার গ্রামের বাড়িতে এক সময় আমাদের কোনো আহলেহাদীস সালাফি মসজিদ ছিল না। আমার আব্বু ওই পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূরে জুমার দিন মসজিদে সালাত আদায় করতে নিয়ে যেত। আজানের আগে সেখানে মসজিদে আমরা উপস্থিত হতাম, আলহামদুলিল্লাহ। তো আপনার সন্তানকে নিয়ে আপনাকে এরকম টার্গেট দিতে হবে যে আমি আমার পরিবারের সদস্যদেরকে আজানের আগে মসজিদে পাঠাবো। ব্যবসা প্রতিষ্ঠান আছে, সবকিছু আছে, কিন্তু যাতে করে আমার সন্তান পঙ্গু না হয়ে যায়। আমার সন্তান বর্তমান যে সোসাইটি আপনি দেখতে পাচ্ছেন, একটা পঙ্গু প্রজন্ম বেড়ে উঠতেছে, যাদের সৃজনশীলতা শক্তি কম, যাদের দিন মানার বোঝার জানার প্রয়োজনীয়তা তারা কম মনে করেছে। আপনি একটা দেখেন, একটা সোসাইটি দেখেন, যুব সমাজের দিকে তাকান, চুলের কাটিং দেখলে মুসলমানের ছেলে মনে হয়, সামনে এক কালার, পিছনে এক কালার, ডানে এক কালার, বামে এক কালার। এদের বাবা যে কিভাবে তাদেরকে মূল্যায়ন করে আমি জানি না, কিন্তু আমার তো তাদেরকে দেখলে অনেক আফসোস হয়। মুসলমান নামধারী আজকে আমরা আমাদের সন্তানেরা কোন দিকে যাচ্ছে? আপনি যদি একটু গুগল ম্যাপ সার্চ করেন তাহলে দেখতে পাবেন বাংলাদেশ ছোট্ট একটা দেশ, মুসলিম রাষ্ট্র, এর চারপাশে আপনি দেখেন ভুটান, নেপাল, ইন্ডিয়া, শুধু পশ্চিমবাংলা বাদ দিয়ে পুরাটা আশপাশে চীন, মায়ানমার, এই সবগুলা ইহুদিবাদ, খ্রিস্টানবাদ আর হিন্দুত্ববাদ পুরাটা বিরাজ করতেছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট একটা জায়গায় আমাদেরকে মুসলিম হিসেবে কবুল করেছেন। কেন? আল্লাহ চাইলে হিন্দু করে পাঠাতে পারতো না, ইহুদি করে পাঠাতে পারতো না, অমুসলিম করে পাঠাতে পারতো না। তো আল্লাহ তো আমার আপনার উপরে দয়া করেছে, আপনি আল্লাহর দয়াকে গ্রহণ করলেন না কেন? যদি কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি কি জবাব দিবেন? জবাব আছে আপনার কাছে? এই জবাব যদি আপনি নিয়ে যেতে চান তাহলে আজকে থেকে আপনাকে আমাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে, নিজের ভিতরে লুকায়িত পশুর থেকে কুরবানি করতে হবে, আদর্শ পরিবার গঠনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শিক্ষা অর্জন করতে হবে, গরু ছাগল ভেড়া কুরবানির পাশাপাশি নিজের পরিবারে লুকায়িত যত শয়তানি কর্মকাণ্ড আছে সবগুলো আমাকে আপনাকে আজকে থেকে পরিহার করতে হবে, বর্জন করার নিয়ত আজকে এখান থেকে আমরা করে যাবো ইনশাআল্লাহ। না হলে ওই যে বলেছিলাম আপনি গরু ছাগল ভেড়া কুরবানি করবেন, সেম একই সময় আপনার ছেলেটা কুরবানি করবে, সে দাড়ি কুরবানি করবে। কেন? তার তো সুন্নাতের কোনো জ্ঞান নাই, সে তো রাসূলকে ভালোবাসার কোনো কোনো নসিহা পাই নাই কখনো। সে তো ইব্রাহিম আলাইহিস সালামকে যে ভালোবাসতে হবে, মানতে হবে, জানতে হবে, তার ব্যাপারে তার কোনো জ্ঞানই নাই, ধারণা নাই। সে কি করে? তার একটা খেলোয়াড়কে সে আইডল মনে করে, তার একটা নায়ক নায়িকাকে সে আইডল মনে করে, গায়ক গায়িকাকে সে আইডল মনে করে।